আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানিত অভিভাবক বৃন্দ এবং অন্যান্য যারা ওপেন করেছেন আমার থাম্বনেইলের বিষয়টি দেখে, অবশ্যই তাদের জন্য, তাদের উদ্দেশ্যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি ক্লাস। কেননা বিষয়টি নিয়ে অনেকেই মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে অনেকের মধ্যে। সো আমি বিষয়টা স্পষ্ট করে দেওয়ার চেষ্টা করব, তুলে ধরার চেষ্টা করব, টপিক্সটা নিয়ে অবশ্যই আলোচনা করব। তবে প্রথম থেকে একটু পড়ে যাই, মাত্র দুই চার মিনিট হয়তো সময় লাগতে পারে, তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। এবং সেই সাথে একটু আবদার, নতুন চ্যানেল আমার Golden Bangla twenty six, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। আমি একটু রিডিং পড়ে যাই হুবহু। এখানে লক্ষ্য করছো, উদ্ভিদ ও প্রাণীর বেঁচে থাকা এবং ভালোভাবে বৃদ্ধির জন্য পরিবেশের বিভিন্ন উপাদান প্রয়োজন। অবশ্যই উদ্ভিদ এবং প্রাণী, উদ্ভিদ মানে গাছগাছালি আর প্রাণী আমরা যাদের প্রাণ রয়েছে, এই বেঁচে থাকার জন্য অবশ্যই পরিবেশের বিভিন্ন উপাদান প্রয়োজন। পরিবেশে আমাদের সব কিছু আছে, আলো, বাতাস, পানি, মাটি, তাই না? তো সব কিছু অবশ্যই প্রয়োজন। তারপরে এ অধ্যায়ে আমরা উদ্ভিদ জন্মানো, বেঁচে থাকা এবং বৃদ্ধির জন্য যা প্রয়োজন সে সম্পর্কে জানব। আসলে জীবের বৃদ্ধি এবং প্রজনন, প্রজনন মানে এক জিনিস থেকে আরেক জিনিসের জন্ম দেওয়া, তাই না? এটাই হচ্ছে প্রজনন, একই জিনিস। আচ্ছা, এটা বিষয়টা অবশ্যই বুঝিয়ে দিচ্ছি। মূল বিষয়টা চলে আসি। বীজের অঙ্কুরোদ্গম কি? বীজ থেকে নতুন চারা গাছে জন্মানোর প্রক্রিয়াই হলো অঙ্কুরোদ্গম। তাহলে অঙ্কুরোদ্গম কাকে বলে? বীজ থেকে নতুন চারা গাছ। হ্যাঁ, অর্থাৎ আমরা চারা গাছ সম্পর্কে ভালোভাবেই ধারণা আছে। এছাড়া বিশেষ করে আমাদের একটি জাতীয় গাছ আম গাছ। আম গাছ এই তো সামনে মুকুল আসছে, আম ধরবে, বড় হবে, পাকবে, আবার সেই গাছের নিচে অনেক আম পড়ে গিয়ে সেখানকার বীজ থেকে গাছ জন্মায়, তাই না? এটা তো আমরা জানি। তাহলে সেখান থেকে একটা নতুন চারা গাছ জন্ম হলো, আর এই প্রক্রিয়াটাই হলো অঙ্কুরোদ্গম। উদ্ভিদের প্রজননের গুরুত্বপূর্ণ ধাপই হলো অঙ্কুরোদ্গম। যাই হোক, এখানেও বলেছে উদ্ভিদ জন্মানো এবং বেঁচে থাকার জন্য কী কী প্রয়োজন। এখানে এই নিয়ে এখানে আলোচনা করছে দুজন। এখানে একটা ছবি লক্ষ্য করছো, পিকচার। এক নম্বরে এইটা একটা বীজ আছে, দুই নম্বরে একটা বীজ থেকে চারা উৎপন্ন হয়েছে, তিন নম্বরে এটাতেও হয়নি। অ্যাকচুয়ালিভাবে এটার কারণ কি, এখানে একটা চার্ট দিয়ে বুঝিয়ে দিয়েছে যে এটার কারণটা কি। এখানে বলেছে ছোলা বীজ, বীজ এক, বীজ দুই, বীজ তিন, এই যে যে বিষয়টা নিয়ে এইমাত্র বললাম। তো এখানে কি হলো, এটাও সারসংক্ষেপ পরে লেখা আছে এবং কেন হলো সেটাও লেখা আছে। আমরা যদি ওই বিষয়টা পড়ি তাহলে বুঝতে পারবো। এছাড়া আমি শর্টকাট একটু বলে দিচ্ছি। এখানে আলো পেয়েছে, বাতাস পেয়েছে, ঠিক আছে, পর্যাপ্ত আলো পেয়েছে, বাতাস পেয়েছে, তাপ পেয়েছে, কিন্তু এটা তারপরও হয়নি। কারণ হচ্ছে পানি পায়নি। এই যে পানির স্পর্শ, এই পানির স্পর্শটা পায়নি। এর পরবর্তীতে দুই নম্বরটা দেখো, ছোলা বীজ থেকে একটা সুন্দর থেকে একটা সতেজ চারা গাছ উৎপন্ন হয়েছে, কারণ এখানে আলো, বাতাস, তাপ, পানি সব পেয়েছে। তিন নম্বরে শুধু পানি পেয়েছে, হ্যাঁ, যার কারণে আলো বাতাস পায়নি, ঠিক আছে, যার কারণে তিন নম্বরটাও হয়নি, ঠিক আছে, শুধু দুই নম্বরই সাকসেসফুল হয়েছে। যাই হোক, এবার সারসংক্ষেপটা আমি বলছি, তাহলে আরও বুঝতে পারবে। পর্যবেক্ষণে দেখা গেল যে প্রথম বীজটি তাপ, আলো, বাতাস পেয়েছে, কিন্তু পানির অভাবে অঙ্কুরিত হয়নি, আমি যেটা বললাম। আর দ্বিতীয় বীজটি তাপ, আলো, বাতাস, পানি পেয়ে ভালোভাবে অঙ্কুরিত হয়েছে। তৃতীয় বীজটি শুধু পানি পেয়েছে, প্রয়োজনীয় তাপ, আলো, বাতাস না পাওয়ায় ভালোভাবে অঙ্কুরিত হয়নি। বীজ থেকে নতুন উদ্ভিদ জন্মানো অর্থাৎ অঙ্কুরোদ্গমের জন্য পরিবেশের তাপ, আলো, বাতাস ও পানি প্রয়োজন। এই উপাদানগুলোর যে কোনো একটির অনুপস্থিতিতে যথাযথভাবে অঙ্কুরোদ্গম হয় না। মানে এই যে তাপ, আলো, বাতাস, পানি, তাহলে আমরা বুঝতে পারলাম উদ্ভিদের বৃদ্ধির জন্য তাপ, আলো, বাতাস, পানি প্রয়োজন। কী কী প্রয়োজন উদ্ভিদের বৃদ্ধির জন্য? তাপ, আলো, বাতাস, পানি। আমি আরও একবার বলছি, উদ্ভিদের বৃদ্ধির জন্য তাপ, আলো, বাতাস, পানি এগুলো প্রয়োজন। যে কোনো একটি যদি অনুপস্থিত থাকে তাহলে সেই উদ্ভিদ অঙ্কুরোদ্গম হবে না, চারা উৎপন্ন হবে না। উদ্ভিদের বৃদ্ধি আর উদ্ভিদের বেঁচে থাকা বৃদ্ধির উদ্ভিদের বেঁচে থাকা এবং বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পুষ্টি শক্তি খাদ্য থেকে আসে। কোথা থেকে আসে? খাদ্য থেকে। অবশ্যই উদ্ভিদও খাদ্য গ্রহণ করে, কিভাবে সেটা আছে। উদ্ভিদ গ্রহণ করে খাদ্য গ্রহণ করে উদ্ভিদ ধীরে ধীরে ছোট থেকে বড় হয়। আমরা যেমন হ্যাঁ আস্তে আস্তে বড় হয়েছি, অবশ্যই খাদ্য খেয়েছি, তাই না? উদ্ভিদ নিজের খাদ্য তৈরি করার জন্য প্রয়োজনীয় উপাদান পরিবেশ থেকে সংগ্রহ করে। অর্থাৎ উদ্ভিদ তার নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে, কিন্তু আমরা পারি না। কে করে? উদ্ভিদ। উদ্ভিদ তার নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে, আর এর জন্য যে উপাদানগুলো প্রয়োজন তা পরিবেশ থেকেই সংগ্রহ করে। যাই হোক, এবার আমরা মূল বিষয়টাতে চলে আসব, ঠিক আছে? এখানে যা আছে আছে একই বিষয়। এই যে একটা পরীক্ষণ পর্যবেক্ষণ থেকে আমরা জানলাম প্রথম টবের উদ্ভিদ সূর্যের আলো বায়ু পেয়েছে কিন্তু পানি পায়নি, তাই বৃদ্ধি হয়নি। দ্বিতীয় টবে সূর্যের আলো বায়ু পানি পাওয়ার উদ্ভিদটির ভালোভাবে বৃদ্ধি হয়েছে। তৃতীয় টবের উদ্ভিদ পানি পেয়েছে কিন্তু সূর্যের আলো বায়ু না পাওয়ায় যথাযথ বৃদ্ধি পায়নি। অর্থাৎ সূর্যের আলো বায়ু পানি না পেলে উদ্ভিদের যথাযথ বৃদ্ধি হয় না। এই সেই আগের মতোই দুই নম্বরটাই সাকসেসফুল। এখানে আরেকটি বিষয় বলেছে যে উদ্ভিদের বৃদ্ধির জন্য সূর্যের আলো, পানি এবং বায়ু প্রয়োজন। উদ্ভিদ খাদ্য তৈরির সময় উদ্ভিদ বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড ও পরিবেশ থেকে প্রয়োজনীয় পুষ্টি উপাদান শক্তি পেয়ে থাকে। তাহলে এটা খাদ্য তৈরির সময় কিন্তু কার্বন ডাই অক্সাইড কী করে? গ্রহণ করে। বিষয়টা ক্লিয়ার। এখানে কিন্তু অনেকেই বিভ্রান্তি সৃষ্টি করেছে, অনেক দু একজন কমেন্ট করেছে, যার কারণে আমি এটা উদ্ভিদ শ্বাসকার্যের জন্য বায়ু থেকে অক্সিজেন গ্রহণ করে, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। তাহলে উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। হয়তো আমরা এতদিন যা শুনেছি একটু অন্যভাবে শুনেছি, হ্যাঁ এই কথাটাও বিজ্ঞানসম্মতভাবে ঠিক না ব্যাঠিক, তাই না? অবশ্যই জানা আছে অনেকের যে উদ্ভিদ, একই উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড ত্যাগও করে আবার কার্বন ডাইঅক্সাইড গ্রহণও করে। এটা কখন কিভাবে? আমি বলি, দিনের বেলায় দিনের বেলায় উদ্ভিদ অক্সিজেন ত্যাগ করে, এই দিনের বেলাতে উদ্ভিদ অক্সিজেন ত্যাগ করে, কিন্তু রাতের বেলাতে উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে আর তার উল্টাটা হয়, অর্থাৎ গ্রহণ করে, অক্সিজেন গ্রহণ করে আর কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। রাত আর দিনের মধ্যে পার্থক্য এখানে, বিষয়টা এই, অন্য কিছু না। আমি আরও একবার বলছি যে এটা কি বিজ্ঞানসম্মতভাবে, তাহলে এটা কিন্তু ঠিক আছে। উদ্ভিদ শ্বাসকার্যের জন্য বায়ু থেকে অক্সিজেন গ্রহণ করে। যখন এই শ্বাসকার্যের কথাটা লেখা থাকবে তখন অক্সিজেন গ্রহণ করে। আর যদি সালোক সংশ্লেষণ প্রক্রিয়া খাদ্য গ্রহণের সময় বোঝায়, অর্থাৎ এই সালোক সংশ্লেষণ কথাটা উল্লেখ থাকে অনেক সময় এইভাবে সালোক সংশ্লেষণ, এই সালোক সংশ্লেষণের কথাটা যখন উল্লেখ থাকবে, হ্যাঁ, তখন মনে করবে যে সেখানে উদ্ভিদ অক্সিজেন ত্যাগ করে, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। কিন্তু শ্বাসকার্যের জন্য, কিন্তু যখন এখানে থাকবে শ্বাসকার্য, লক্ষ্য করো এই যে শ্বাসকার্য লেখা আছে, এই শ্বাস প্রশ্বাসের সময় বায়ু থেকে অক্সিজেন গ্রহণ করে আর কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। আসলে বিষয়টা অ্যাকুরেট রয়েছে, ঠিক রয়েছে। বৃদ্ধির সাথে সাথে এক পর্যায়ে গাছে ফুলও ফোটে ও ফল ধরে, কেননা শ্বাসকার্যের সময় এর ব্যতিক্রম ঘটে। তাহলে আমরা আরও একবার বলছি, উদ্ভিদ অ্যাকচুয়ালিভাবে দিনের বেলায় অক্সিজেন ত্যাগ করে, কিন্তু রাতের বেলায় আবার অক্সিজেন গ্রহণ করে। দিনের বেলায় যেমন অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। অর্থাৎ আমরা নিঃশ্বাসের সাথে যা ফেলে দিই, ত্যাগ করি, হ্যাঁ দেখবে তুমি নিঃশ্বাস ফেলে দেখো হাতের কাছে নিয়ে, নাকের কাছে হাতটা নিয়ে গরম বাতাস বের হবে, জোরে করে একটা নিঃশ্বাস ফেলো, তাহলে দেখবে গরম বাতাস, এটাই হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। আর সেটা গ্রহণ করছে উদ্ভিদ, সেটা গ্রহণ করছে দিনের বেলায়, কিন্তু রাতের বেলায় তার উল্টোটুকু উল্টাটা ঘটে। ঠিক আছে, এইটুকু মনে রাখলেই যথেষ্ট। আর এই কারণে মনে রাখবে যে শ্বাসকার্য কথাটা যখন উল্লেখ থাকবে তখন অক্সিজেন গ্রহণ করে কথাটা ঠিক আছে। আর যদি সালোক সংশ্লেষণের সময়, খাদ্য তৈরির সময় বোঝায়, সালোক সংশ্লেষণ শব্দটা থাকে, তাহলে মনে করবে অক্সিজেন ত্যাগ করে আর কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। আশা করি বুঝতে পেরেছ বিষয়টা। এই ছিল আজকের মূল টপিকস। শিক্ষার্থী বন্ধুরা এবং অন্যান্য সম্মানিত অভিভাবকবৃন্দ যারা দেখছেন, ভালো থাকবেন, সবসময় দীর্ঘ জীবন কামনা করছি এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন Golden Bangla twenty six. এবং ফেসবুক রয়েছে, ফেসবুক পেজ রয়েছে এটা আমার, আশা করছি সেখানেও একই রকম ক্লাস পেয়ে যাবেন। ভালো থাকবেন, সবার দীর্ঘ জীবন কামনা করছি এবং মঙ্গল কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।